গর্ভবতী মা চিত হয়ে শুয়ে থাকলে তার মৃত শিশু প্রসব করার ঝুঁকি বেশি। গর্ভবতী মা চিত হয়ে শুয়ে থাকলে গর্ভাবস্থার শিশুর হৃদস্পন্দন ও নড়াচড়া কমে যায়। এটা ইঙ্গিত দেয় যে অক্সিজেন কমে যাওয়ায় শিশুটি খাপ খাওয়ানোর চেষ্টা করছে। মা চিত হয়ে শুয়ে থাকলে গর্ভাবস্থার শিশুর শরীরে রক্ত প্রবাহ কমে যায়। গবেষকেরা দেখেছেন, গর্ভকালের তৃতীয় পর্যায়ে মায়ের অবস্থানের সঙ্গে গর্ভাবস্থার শিশু বা পরিণত ভ্রূণের আচরণও তার হৃদস্পন্দনের সম্পর্ক আছে। মা চিত হয়ে শুয়ে থাকলে ভ্রূণের সবচেয়ে কম সক্রিয় থাকে, অনেকটা ঘুমানোর পরিস্থিতিতে থাকে। এটা ভ্রূণের অক্সিজেন কম পাওয়ার পরিস্থিতি নির্দেশ করে। গবেষকেরা বলেছেন, মায়ের চিত হয়ে অবস্থান শিশুর জন্য ভালো নয় এবং এটা শিশুর মৃত্যুর ঘটনার জন্য যথেষ্ট। হৃৎপিণ্ড থেকে একটি বড় রক্তনালী শিরদাঁড়ার একটু ডান পাশ দিয়ে মায়ের শরীরের দিকে নেমেছে। গর্ভাবস্থার শিশুও ওই রক্তনালীর সঙ্গে যুক্ত থাকে। গর্ভধারণের তৃতীয় স্তরে শিশুর ওজন অনেক বেশি থাকে। মা চিত হয়ে শুয়ে থাকলে রক্তনালীতে চাপ পড়ে এবং শিশুর শরীরে রক্ত চলাচল বিঘ্নিত হয়। এটা অক্সিজেন কম পাওয়ার মূল কারণ। ডাক্তাররা বলেন, মায়ের বাঁ দিক কাত হয়ে অবস্থানে শিশুরা বেশি অক্সিজেন পায়, বেশি সক্রিয় থাকে। তো ফ্রেন্ডস, আজকের জন্য এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।